Continue with it.
ঘন্টায় প্রায় 151 কিলোমিটার গতিতে বল করছেন কোনো বাংলাদেশি পেসার। স্পিড গানে কোনো সমস্যা নেই তো? না, 150 স্পিডেই শারজায় বোলিং করেছেন নাহিদ রানা। কাঁপুনি ছুটিয়ে দিয়েছেন আফগান ব্যাটারদের হাঁটুতে, যা দেখে ধারাভাষ্য থেকে রমিজ রাজা বলে উঠলেন, that's a massive defence. সাদা পোশাকে জাতীয় দলে খেলা হয়েছে আগেই, গতির ঝড় দিয়ে নজর কেড়েছেন সবার। অপেক্ষা ছিল রঙিন জার্সিতে গতিতে কতটা রাঙাতে পারেন এই টাইগার পেসার। শারজায় আফগানিস্তানের বিপক্ষে শেষ ওয়ানডেতে অভিষেক ম্যাচেই ব্যাটারদের বুকে ভয় ধরিয়ে দিয়েছেন তিনি। আফগান ইনিংসের অষ্টম ওভারের খেলা, বোলিং করছেন নাহিদ রানা। নিজের দ্বিতীয় বলটি করলেন ঘন্টায় 150.9 কিলোমিটার গতিতে। এত জোরে কোনো বাংলাদেশি পেসার বল করতে পারে সেটা হয়তো অনেকের ভাবনাতেও ছিল না। তবে নাহিদ প্রমাণ করে দিলেন টাইগার বোলাররাও 150 গতিতে বল ছুঁড়তে পারে। তবে কেবল গতি তুলেই থেমে থাকেননি রানা, করেছেন উইকেট শিকারও। 147 কিলোমিটার গতিতে আগুনের গোলা মেরে উইকেট গুড়িয়ে দিয়েছেন আফগান ওপেনার সেদিকুল্লাহ আতালের। ওয়ানডেতে তুলে নেন প্রথম উইকেট। এখানেই শেষ নয়, ম্যাচের গুরুত্বপূর্ণ সময়েও আরেকটি উইকেট তুলে নেন তিনি। এক রানে ফেরান গুলাবাদী নাইবকে। অভিষেক ম্যাচে 10 ওভারে 40 রান খরচায় 2 উইকেট নেন রাজশাহীর এক ক্রিকেটার। তার ডেবু ম্যাচে জয় না পেলেও গতি দিয়ে সবার মন জয় করেছেন 6 ফিট 2 ইঞ্চি উচ্চতার এই পেস বোলার। রানার সঠিক যত্ন নিলে বাংলাদেশ ক্রিকেট পেতে পারে অসম্ভব মেধাবী এক পেসার।
Instead, he's going to look for a bit more than that, and he'll get.
তীক্ষ্ণ দৃষ্টি, চেহারায় রানের ক্ষুধা, দলের বিপদে আরও একবার মিরাজ হয়ে উঠলেন টাইগারদের জন্য ঢাল। খাদের কিনারা থেকে বাংলারে উদ্ধারে দেখালেন নিজের সক্ষমতা, টাইগারদের দিলে এনে দিলেন পানি। শারজায় তৃতীয় ও শেষ ওয়ানডে, ইনজুরিতে নেই কাপ্তান নাজমুল হোসেন শান্ত। ব্যাটিং বোলিংয়ের পাশাপাশি মেহেদী মিরাজের কাঁধে উঠল আরও এক দায়িত্ব, ক্যাপ্টেন্সি। টস জিতে আগে ব্যাট করতে নেমে শুরুটা ভালো হলেও 72 রানে 5 উইকেট হারিয়ে বসে বাংলাদেশ। রিয়াদকে নিয়ে পিছে মাটি কামড়ে থাকেন মিরাজ, চোখে মুখে তার আপ্রাণ চেষ্টা। অলিখিত ফাইনালে জিততে হলে চাই স্কোরবোর্ড লম্বা করা। বড় ভাই রিয়াদের সঙ্গে জুটি গড়ে টাইগারদের পথ দেখান তিনি। দেখে শুনে খেলতে থাকেন প্রতিটা বল, ধীরে সুস্থে 106 বলে তুলে নেন 50।
একের পর এক ডট বল খেললেও দলের প্রয়োজনে জুটি গড়তে মিরাজের ইনিংস ছিল অনবদ্য। রিয়াদের সঙ্গে ১৪৫ রানের পার্টনারশিপ গড়ে প্যাভিলিয়নে ফেরেন এই টাইগার অলরাউন্ডার। আউট হবার আগে ১১৯ বলে ৬৬ রানের ইনিংস খেলেন তিনি। দলের বিপদে এর আগেও দায়িত্বশীলতার প্রমাণ দিয়েছেন মিরাজ। ব্যাটে বলে নৈপুণ্যতা দেখানো টাইগার অলরাউন্ডার এবার সক্ষমতা দেখাচ্ছেন নেতৃত্বের। তার মাঝে সবাই যেন খুঁজে পায় বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের ক্রিকেটীয় গুণ। সময়ের পালা বদলে হয়তো টাইগার ক্রিকেটে মিরাজই অভাব পূরণ করবেন সাকিবের।
পায়ের চোটের চেয়েও মনের চোটটাই নাজমুল হোসেন শান্তকে কুড়ে কুড়ে খাচ্ছে। আফগানিস্তানের বিপক্ষে সিরিজও হাতছাড়া হয়েছে, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্ট সিরিজটাও খেলা হচ্ছে না। টেস্ট দল যখন সংযুক্ত আরব আমিরাত থেকে সোজা ওয়েস্ট ইন্ডিজের পথ ধরবে, শান্ত তখন দেশে ফিরে আসবেন। তাহলে ক্যারিবিয়ানদের বিপক্ষে তার বিকল্প কে? সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে ব্যাট হাতে ৭৯ রানের ম্যাচ সেরা ইনিংস খেলেছিলেন ঠিকই, তবে কুচকির চোটে তৃতীয় ম্যাচের দিন সকালেই একাদশ থেকে ছিটকে যান অধিনায়ক শান্ত। অথচ তার আগের দিনই ঘোষণা করা হয় ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্ট সিরিজের দল। স্বাভাবিকভাবেই দলে ছিলেন শান্ত। শান্তর ইনজুরিতে তাই নিশ্চিতভাবেই দলে পরিবর্তন আসছে। শান্তর বদলি কে হতে পারেন? সমস্যার সমাধানে নির্বাচকরা এক্ষেত্রে হয়তো চোখ রাখবেন চলমান এনসিএল এর পারফর্মারদের ওপরই। সেক্ষেত্রে শাহাদাত হোসেন দীপুই হতে পারেন নির্বাচকদের পছন্দ। চলমান এনসিএলে চট্টগ্রাম বিভাগের হয়ে একদিন আগেই বরিশাল বিভাগের বিপক্ষে হাঁকিয়েছেন সেঞ্চুরি। আছে জাতীয় দলে খেলার অভিজ্ঞতাও। টাইগারদের হয়ে এখন পর্যন্ত ৪ টেস্ট খেলা দীপু সবশেষ ম্যাচ খেলেছিলেন গেল মার্চে শ্রীলঙ্কার বিপক্ষে। সে সময় ব্যাট হাতে পুরোপুরি প্রত্যাশা পূরণ করতে না পারলেও এনসিএলে এই ব্যাটারের সবশেষ ইনিংসটা বেশ প্রশংসা কুড়িয়েছে। জাতীয় লিগ থেকে ক্রিকেটার বেছে নিলে নির্বাচকরা চমক হিসেবে বিবেচনা করতে পারেন সিলেটের হয়ে ডাবল সেঞ্চুরি করা অমিত হাসানকে। এখন পর্যন্ত ৬ ইনিংসে রান করেছেন ২৫৩। এছাড়াও সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় দ্বিতীয়তে আছেন মার্শাল আইয়ুবও। ঢাকা মেট্রোর হয়ে ৫ ইনিংসে ২ সেঞ্চুরিতে তার রান সংখ্যা ৩৫২। এছাড়াও পারভেজ হোসেন ইমন কিংবা অভিজ্ঞ এনামুল হক বিজয়ের কথাও ভাবতে পারেন নির্বাচকরা। এনসিএলে ব্যাট হাতে এই দুই ব্যাটারই ছন্দে আছেন। তবে অমিত, মার্শাল, ইমন বা বিজয়ের চেয়েও দীপুই নির্বাচকদের নজরে বেশি থাকতে পারেন। কারণ হিসেবে বলা যায়, সম্প্রতি জাতীয় দলের সঙ্গে ছিল এমন কোনো ক্রিকেটারকেই বেশি প্রাধান্য দিতে পারে লিপুর নির্বাচক প্যানেল। এখন পর্যন্ত বাংলাদেশের হয়ে ৪ টেস্টে দীপুর রান সংখ্যা ১১৮।
যদিও সংবাদ মাধ্যম দেশ রূপান্তর থেকে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপুর সাথে যোগাযোগ করা হলে এ ব্যাপারে তিনি জানিয়েছেন, এখনও শান্তর বিকল্প নিয়ে আলোচনায় বসেনি তিন নির্বাচক। এ প্রসঙ্গে তিনি বলেন, আসলে আমরা তিনজন তিন জায়গায়, তাই আমাদের মধ্যে যোগাযোগটা হয়নি, হলেই আমরা চূড়ান্ত সিদ্ধান্তটা দিয়ে দেব। তবে বিকল্প খুব বেশি নাই, তিন চারজনের নাম আছে যেটা আপনারা চাইলেই বের করে ফেলতে পারবেন।
একটা টুর্নামেন্ট বাকি মাত্র 3 মাস, কিন্তু তার ভেন্যু, শিডিউল কোনোটাই হয়নি ঠিকঠাক। চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে ভারত পাকিস্তানের দ্বন্দ্ব এখন এমন পর্যায়ে চলে গেছে যেখানে দুই দেশের বোর্ডের হাতাহাতি হওয়াটাই বাকি। সবশেষ আপডেট, চ্যাম্পিয়ন্স ট্রফি ঘিরে এখন তিনটা দরজা খোলা। ১, ভেন্যু পাকিস্তান থেকে সরিয়ে নেয়া। ২, ভারতকে বাদ দিয়ে আসর আয়োজন করা, অথবা ৩, টুর্নামেন্ট থেকে খোদ পাকিস্তানের সরে যাওয়া। গেল শুক্রবার ভারতীয় গণমাধ্যম টাইমস অফ ইন্ডিয়া জানায়, চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে টিম ইন্ডিয়া পাকিস্তান যাচ্ছে না। পাকিস্তানের পরিবর্তে বিসিসিআই তাদের ম্যাচগুলো দুবাইয়ে খেলতে ইচ্ছুক। ব্যাস, এই খবর বের হতেই ঝড় ওঠে পাকিস্তানে। সেদিনই পিসিবি সভাপতি মহসিন নাকভি নাকচ করে দেন হাইব্রিড মডেলের সম্ভাবনা। জানান, যতক্ষণ না ভারত তাদের লিখিতভাবে জানায় ততক্ষণ কোনো মন্তব্য নয়। অবশ্য পিসিবি প্রধানের এই চাওয়া মাটিতে পড়েনি। ভারত না জানালেও আইসিসি ঠিকই ইমেইলে পিসিবিকে জানিয়েছে, চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে লাহোর আসছেন না রোহিতরা। পাক গণমাধ্যম ডনের খবর, মুখের ওপর এমন অপমান ভালোভাবে নেয়নি পিসিবি। বিষয়টি এরই মধ্যে সরকারকে জানিয়েছে তারা। শেষ পর্যন্ত যদি আইসিসি ভেন্যু সরিয়ে নেয়, তবে সরকার থেকে পিসিবিকে পরামর্শ দেওয়া হয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে নাম প্রত্যাহার করার। ভেতরের খবর, ভারতের জন্য পাকিস্তান নিজেদের মাটিতে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করতে না পারলে ভবিষ্যতে আইসিসি ইভেন্ট কিংবা এশিয়া কাপে ভারতের বিপক্ষে না খেলার হার্ডলাইনে যাবার কথাও ভাবছে পাক সরকার। এদিকে সব সময় কয়েক ডিগ্রি উত্তেজিত থাকা সাবেক পাক ক্রিকেটার বাসিত আলী এবার রেগে আগুন। নিজের ইউটিউব চ্যানেলে 1996 আইসিসি বিশ্বকাপের কথা উল্লেখ করে বলেন, অস্ট্রেলিয়া ও ওয়েস্ট ইন্ডিজ সেবার শ্রীলঙ্কায় যেতে অস্বীকৃতি জানানোয় আইসিসি ওই দুই ম্যাচের 4 পয়েন্ট শ্রীলঙ্কাকে দিয়েছিল। এবার যদি ভারত সেই আচরণ করে তবে তাদের পয়েন্টও কেটে রাখতে হবে।